বিসমিল্লাহির রহমানির রহিম। কালিকাপুর যুব সমাজ ও প্রবাসী কল্যাণ সংগঠনের উদ্যোগে কালিকাপুর আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে gold cup night mini football tournament 2025-এর উপলক্ষে উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সকল দলের খেলোয়াড়বৃন্দ, আয়োজক কমিটির সদস্যবৃন্দ, দর্শকবৃন্দ এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত আমার পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলাধুলা হচ্ছে একটি জাতির সুস্থতা এটা হচ্ছে প্রধান উপায়। তো এটা শুধু বিনোদনের মাধ্যমে নয়, বরঞ্চ একটি যুব সমাজকে, তরুণ সমাজকে সঠিকভাবে, সঠিক পথে এবং সুশৃঙ্খলভাবে পরিচালনা করার জন্য একটি প্রধান উপায়, এটির কোনো বিকল্প নেই। আর খেলাধুলার মধ্যে এটা জয় পরাজয় থাকবে। তো এটার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে আমরা দুইটা জিনিস শিখতে পাই। একটি হচ্ছে কিভাবে বিজয় লাভ করার জন্য কঠোর পরিশ্রম করতে হয়। আরেকটি বিষয় হচ্ছে যে খেলায় পরাজিত হয়েও নব উদ্যমে কিভাবে পরের বার খেলে বিজয় ছিনিয়ে আনতে হয়। তো আজকের এই অনুষ্ঠানে উপস্থিত যারা আছে তাদেরকে আমি থানা পুলিশের পক্ষ থেকে অনুরোধ করছি, বর্তমান সমাজে মাদক যেটা, এটার প্রাদুর্ভাব অনেক বেশি দেখা যাচ্ছে। তো মাদককে বলা হচ্ছে শরীয়তের ভাষা হচ্ছে উম্মুল খাবায়েস বা সকল ধরনের জঘন্যতার আকর। তো আমি আশা প্রকাশ করছি এই মাদক দ্রব্য সহ বাল্যবিবাহ, ইভটিজিং সহ যত সামাজিক অবক্ষয় আছে, যত অনাচার অত্যাচার আছে, সকল অবাঞ্ছিত পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমাদের তরুণ প্রজন্ম, যুব সমাজ যারা আছে তাদেরকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে এটা প্রতিহত করতে হবে, এগিয়ে আসতে হবে। এবং সেজন্য যতটুকু শারীরিক এবং মানসিক দক্ষতা, দৃঢ়তার প্রয়োজন তা একমাত্র খেলাধুলার মাধ্যমে সঞ্চয় করা সম্ভব।
থেকে আবারও শোয়েব, শোয়েব রেখেছেন এখনো, নিজে দুজনকে কাটালেন কিন্তু না, লক্ষ্যভ্রষ্ট শট, রেফারির হুইসেল, ফাউল।
ফ্রি কিক একবারের জন্য সতর্ক করে দিলেন রেফারি নাহিদ ভুঁইয়া। মাঝমাঠ থেকে নিলয়ের শট, ফ্রি কিক শট, দেখা যাক কি হয়। ফ্রি কিক শট দিলেন সজোরে, কিন্তু সেখানে শোয়েব বাধা দিলেন। আবারও নিলয়, সজোরে শট, সেখানে চয়ন, চয়ন বাধা দিলেন। আবারও রেফারির হুইসাল, হ্যান্ডবল, হ্যান্ডবল সানরাইজ স্পোর্টিং ক্লাবের অনুকূলে। শোয়েব বাঁ পায়ে শট নেবেন, দেখা যাক। ব্যাক পাস ফরহাদের উদ্দেশ্যে, ফরহাদ রেখেছেন নিজ নিয়ন্ত্রণে।